বাজান রে আমার, গভীর মনোযোগ দিয়ে খেলাটা দেখবা। সিএস র্যাঙ্কে গেমটা স্টার্ট করেছিলাম, আর আমাকে যখন লুকায় লুকায় সব মারতেছিল, আমি কিভাবে বডি শট দিয়ে দিয়ে এক এক করে নক করতেছিলাম। এইটা দেখার পরে আমার টিমমেট যারা আছে আমার প্রতি রেগে যায়, তারপরে আমাকে পারে না, শুধু তারা আমাকে মেরে দিতে। এইখানে আর একটা মানে মারলেই বডি শট, মারলেই নক, বডি শট মারলেই নক। এই যখন আমার অবস্থা, তখন আর একটা এনিমি আমার সামনে চলে আসলো বাজান, সেটাকে বডি শট দিলাম। আর আমার টিমমেট দেখো আমাকে মারার জন্য হুন্নি হয়ে আছে, মানে আমার জন্য তারা কোনো কিলই পাচ্ছিল না। বাজান রে আমার, গভীর মনোযোগ দিয়ে খেলাটা দেখতে হবে। আর এই আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো তোমার কানের ভেতরে ভালো করে তুলে নিতে হবে। তুমি যদি হেডশট কিং হইতে চাও, বর্তমান free fire এর অবস্থায় তুমি হেডশট কিং হইয়া তুমি কিছুই করতে পারবা না। আর যদি বাজান তুমি আমার মতো বডি শট কিং হও, দেখো জাতা দিলেই নক, জাতা দিলেই নক, জাতা দিবা নক হইব, তোমরা চোখের পরে দেখতে পাচ্ছ, এটা কিন্তু হেডের কোনো বেল নাই। তো বর্তমান free fire খেলতে হইলে বাজান বডি শট কিং হইতে হবেই।